আজকের রেসিপি আলু ফুলকপির ডালনা, একদম নিরামিষভাবে কিন্তু তৈরি। তো চলো রেসিপিটি আমি শুরু করি। তো ফার্স্টে দেখো আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি কিন্তু সর্ষের তেল। তো দেখো তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করব, আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এখন হাইতেই রেখেছি, যেহেতু কড়াইটাও গরম হচ্ছে আর তেলটাও তার সাথে গরম হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম আমি কেটে রাখা আলু। আলুগুলোকে আমি এরকমভাবেই কেটেছি, তোমরা চাইলে বড় সাইজের করেও কিন্তু কাটতে পারো। তা আলুগুলোকে খুব ভালো করে কিন্তু ভেজে নেব। তা আলুর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে লবণ আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে কিন্তু আমি আলুটাকে ভেজে নেব। এখানে কিন্তু হলুদ গুঁড়োটাকে তোমাদের মেপেই দিতে হবে, যতটা পরিমাণে থাকবে সেই অনুযায়ী কিন্তু তোমরা দিতে পারো। আমি এখানে অল্প পরিমাণেই দিয়েছি, যেহেতু পরে কষানোর সময় কিন্তু আবারও দিতে হবে। তো দেখো আলুগুলো আমার ভাজা হচ্ছে। তো আলুগুলো আমার প্রায় কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে এক সাইড করে তুলে নিচ্ছি। সমস্ত আলুগুলোকে আমি তুলে নিয়েছি। তো ওই তেলের মধ্যেই কিন্তু আমি দিয়ে দেবো কেটে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলোকে আমি একটু বড় সাইজের করে কেটেছি, যেহেতু ফুলকপি কিন্তু গলে গেলে কিন্তু একটু ঘেটে যায়, তার জন্যে আমি কিন্তু বড় সাইজের করে কেটে নিয়েছি। তো আবারও আলুর মতনই সেম অল্প সামান্য লবণ দিয়ে আর হলুদ দিয়ে কিন্তু ফুলকপিগুলোকে খুব ভালো করে ভেজে নেব লাল লাল করে। তো দেখো ফুলকপিতে কিন্তু তেল অনেকটাই লাগে, তার জন্য দেখতেই পাচ্ছ যতটা পরিমাণে তেল দিয়েছি সমস্ত পরিমাণে তেলটাই কিন্তু ফুলকপিতে টেনে নিয়েছে। তো ফুলকপিগুলো বেশ কিছুক্ষণ ধরে কিন্তু লাল লাল করে ভেজে নেব। তো দেখো ফুলকপিগুলো আমার ভাজা হচ্ছে, গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম টু লোতেই রেখেছি, এখন আর হাই রাখলে কিন্তু ফুলকপি পুড়ে যাবে। আর দেখতেই পাচ্ছ পুরো তেলটাই কিন্তু টেনে নিয়েছে। এটাকে তোমরা ফুলকপির রসাও বলতে পারো বা ফুলকপির তরকারি, যে যেরকমভাবে বলো সেরকমভাবেই বলতে পারো। তবে এই নিরামিষ তরকারিটা খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে, সুন্দর খেতে লাগে। দেখো ফুলকপিগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি ফুলকপিগুলোকে তুলে নিচ্ছি। সমস্ত ফুলকপিগুলোকে আর একটু সামান্য পরিমাণে কিন্তু তেল আমি এখানে অ্যাড করেছি। তো গরম হয়ে গেছে তেল, তেলের মধ্যে দিয়ে দিলাম আমি দুটো তেজপাতা আর হাফ চামচ মতন গোটা জিরে ফোড়নে কিন্তু দিয়ে দিয়েছি। জিরেটা একটু ভাজা ভাজা হবে, কাঁচা অবস্থায় কিন্তু দিলে হবে না, যতক্ষণ না জিরেটা একটু ভাজা হচ্ছে ততক্ষণ কিন্তু ওয়েট করতে হবে। দেখো জিরেটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা কাঁচা লঙ্কা আর আদা। আদা কাঁচা লঙ্কাটাকে আমি কিন্তু আমি একসাথেই বেটে নিয়েছি।
আর তারপরেই আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো কুচি। তো টমেটো কুচি দিয়ে কিন্তু আবারও বেশ কিছুক্ষণ ধরে আমি নাড়িয়ে নিচ্ছি। এটা আমি কিন্তু কাঁচা লঙ্কাতেই করছি, তোমরা চাইলে শুকনো লঙ্কা দিয়েও কিন্তু করতে পারো। তো দেখো আদা কাঁচা লঙ্কাটা দিয়ে টমেটো দিয়ে তারপরে দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণে লবণ আর হলুদ। এই হলুদ আর লবণটাকে কিন্তু তোমাদের ভেবেচিন্তে দিতে হবে, যেহেতু আলু আর ফুলকপির মধ্যে হলুদ লবণ দিয়েছি। তারপরে আমি দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণে জিরে গুঁড়ো। তো এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিন্তু ইউজ করেছি, লঙ্কার শুকনো লঙ্কার গুঁড়ো কিন্তু ইউজ করিনি। তোমরা চাইলে শুকনো লঙ্কা দিয়েও কিন্তু করতে পারো। তারপরে দেখো মশলাটার মধ্যে অল্প সামান্য একটু জল অ্যাড করলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবার কিন্তু মশলাটাকে খুব ভালো করে আমি কিন্তু কষিয়ে নেব। তা দেখতেই পাচ্ছ টমেটো কিন্তু পুরোপুরি গলে গেছে, যেহেতু লবণ দেওয়াতে টমেটো কিন্তু পুরো সেদ্ধ হয়ে গেছে। তারপরেই আমি অ্যাড করে দিলাম ছাড়িয়ে রাখা মটরশুঁটি। মটরশুঁটিগুলোকে কিন্তু আমি আগে দিইনি, যেহেতু আগে ভাজার সময় দিলে কিন্তু মটরশুঁটি শক্ত হয়ে যায়, তোমরা সবাই জানো। তার জন্যে আমি এই মশলাটার মধ্যে অ্যাড করব, তাতে কিন্তু একটাও মটরশুঁটি শক্ত হবে না, পুরো নরমই থাকবে। তো দেখো মশলাটাকে আমি খুব ভালো করে মটরশুঁটির সাথে কিন্তু কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার হয়েছে, আর ওই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়াতে কিন্তু কালারটা বেশি আরও ভালো হয়েছে। তারপরে আমি অ্যাড করে দিলাম ভেজে রাখা আলু ফুলকপিগুলোকে। আলু ফুলকপিগুলোকে দিয়ে কিন্তু আবারও খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু কষাতে হবে খুব ভালো করে। আলু আলু তো প্রায় সেদ্ধ হয়েই গেছে, আর ফুলকপিও ভাজাতে খুব কিন্তু নরম হয়েই গেছে। তার জন্যে আমি কিন্তু এখানে অল্প জল অ্যাড করব। তো আলু ফুলকপিগুলোকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ মশলাটার সঙ্গে কত সুন্দর কষানো হচ্ছে। আর এই তরকারিটা খেতে কিন্তু খুবই অসাধারণ হয়েছিল বন্ধুরা। তোমরা এই তরকারিটা কিন্তু ফুলকপি আলুর তরকারিটা কিন্তু রুটি, পরোটা বা ভাত সবের সাথেই খেতে পারো, ভীষণই ভালো লাগে। নিরামিষ দিনেও কিন্তু তোমরা এটা করে দেখতেই পারো। তো দেখো কষানো হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিন্তু জল। যে যেরকম ঝোল রাখবে সে সেরকম কিন্তু জল অ্যাড করবে। এখানে আমি অল্প ঝোল যেহেতু অ্যাড করব, তার জন্যে আমি কিন্তু এখানে একটু শুকনো শুকনো করার চেষ্টা করছি। তো এবার আমি ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিটের মতন রেখে দেবো। দেখতেই পাচ্ছ ঢাকনা খুলে দেখছি আলু ফুলকপি কিন্তু অলরেডি সেদ্ধ হয়েই গেছে। তো দেখতে পাচ্ছ কত ফুলকপি কিন্তু কিছু কিছু ফুলকপি ভেঙে গেছে, আবার বেশিরভাগটাই গোটা আছে। তার জন্যে কিন্তু আমি এখানে একটু বড় বড় সাইজের কেটেছি। অ্যাড করে দিলাম আমি কিন্তু এক চামচ চিনি, যেহেতু নিরামিষ তরকারি চিনিটা অ্যাড করলে কিন্তু এটার ব্যালেন্সটা খুব সুন্দর হয়।
চিনিটা অ্যাড করে আবারও বেশ কিছুক্ষণ ধরে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার আমি অ্যাড করে দেব বেটে রাখা গরম মশলা। তোমরা এখানে গরম মশলা গুঁড়ো গরম মশলা দিয়েও করতে পারো, কিন্তু গরম মশলা বেটে দিলে না এর টেস্টটা কিন্তু আরও বেশি ভালো হয় খেতে। তো দেখো তরকারিটা আমার কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। তো চলো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।